আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Pakistani ডিজাইনের ভালো কোয়ালিটি লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে একদম অফার প্রাইসে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে Pakistani ডিজাইনের ভালো কোয়ালিটির লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। এটা হচ্ছে একদম ডিপ অরেঞ্জের মধ্যে, দেখতে অনেকটা রেড রেড মনে হচ্ছে। এটা হচ্ছে একদম ডিপ অরেঞ্জের মধ্যে, ভিতরে আরেকটা প্রিন্ট থাকবে অরেঞ্জ কালারের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ডিফারেন্ট একটা কালার লুকের মধ্যে। নিচে একটা প্যানেল করা থাকবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা ওয়াও ডিফারেন্ট সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এটা হচ্ছে জমজম সুইস কটন লোনের। আমাদের প্রতিটা ড্রেসের ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। আমাদের Mahadi Fashion থেকে আর ডিসেম্বরের অফার প্রাইসটাই আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এইটা হচ্ছে একদম সেদ্ধ জলপাই টাইপস কালারের মধ্যে একদম ইউনিক ডিফারেন্ট একটা কালার কম্বিনেশনটা ব্লুর সাথে খুবই ইউনিক লাগবে। এই হচ্ছে জামার নেকটা। কাপড়গুলো একদম সফট কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটাও অনেক জোস। আমি জামার ব্যাক পোর্শনটা বন্দির দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। এই ড্রেসটার দুইটা কালার পাচ্ছেন। প্রথমে যে ভিডিও দিয়েছি ওইটা হচ্ছে একটা, এই হচ্ছে একটা, দুইটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকটা। কাপড়গুলো একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, নিচে একটা প্যানেল থাকবে, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে অফার প্রাইসে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকতেছে। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই ড্রেসটার দুইটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা থাকবে মাত্র 999 টাকা অফার প্রাইসে।
আমাদের Mahadi Fashion YouTube চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে একদম ডিফারেন্ট লুকের মধ্যে খুবই সুন্দর ইউনিক ডিজাইন। এ হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখে দিই। জামার ব্যাক পোর্শনটা আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর তার মধ্যে হচ্ছে কাপড়গুলো একদম সফট কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখে দিই, একদম সফট কোয়ালিটি এবং আরামদায়ক কোয়ালিটির মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের একটা প্যানেল থাকবে, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জমজম সুইস লোনের। আমাদের প্রতিটা ড্রেসে আপনারা ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রাইসটা থাকতেছে অফার প্রাইসে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে। এগুলো হচ্ছে 100% পিওর লোন, যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। শ্যামবর্ণ, কালো, ফর্সা সবাইকে ভালো লাগবে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই ড্রেসটার দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, ম্যাজেন্ডা অ্যান্ড পেস্ট কালার। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে সিমিলার ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে যে আমার ফুল বডিটা, একদম নিচের প্যানেল, নিচে একটা প্যানেল নেই, এটার ফুল বডিটাই সুন্দর ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। এটাও জমজম সুইস লোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি ড্রেসগুলোতে দেওয়া আছে। আর লাস্ট ওয়ান হচ্ছে পিয়াজি টাইপস কালার, একদম মোস্ট পপুলার একটা ডিজাইন এটা। এই ডিজাইনটা অনেক ইউনিক, অনেক সুন্দর। এটা হচ্ছে পিয়াজি টাইপস কালার। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক ডিজাইন, নিচের প্যানেলটাও অনেক সুন্দর একটা ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর, একদম নিচের অংশ থেকে পেয়ে যাচ্ছেন হাতার কাপড়টা। এটাও জমজম সুইস লোনের। হ্যাঁ, আজকে সব জমজম সুইস লোনের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। পাঁচটা ডিজাইন পাঁচটা কালারে পেয়ে যাচ্ছেন জমজম সুইস লোনের। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন 999 টাকা আমাদের Mahadi Fashion থেকে অফার প্রাইসে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।